স্মার্ট শহরের তকমা গায়ে জুড়লেও বাস্তবে দুর্গাপুরের একাংশ যেন মৃত্যু ফাঁদে দাঁড়িয়ে। শহরের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী এলাকায় ক্যানেল পাড়ের রাস্তাটি এখন কার্যত মৃত্যু জাল। রাস্তার বুক চিরে বেরিয়ে এসেছে লোহার রড, জায়গায় জায়গায় ধস নেমেছে, মাঝে মধ্যেই রাস্তা বসে যাচ্ছে, এমনকি পায়ে হেঁটে চলাও হয়ে উঠেছে দুঃসাধ্য। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, বছরের পর বছর ধরে চলা এই সমস্যার কোনো স্থায়ী সমাধান আজও আসেনি। কেউ অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যেতে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকছে না। এমন দুর্বিষহ পরিস্থিতিতে প্রতিদিন রীতিমতো জীবন হাতে করে রাস্তা পেরোতে বাধ্য হচ্ছেন এলাকাবাসী। স্থানীয়দের আরও অভিযোগ, বছর দুয়েক আগে এই রাস্তা নির্মাণ হয়েছিল, কিন্তু তৈরি হওয়ার কিছুদিনের মধ্যেই ধস নেমেছিল প্রথমবার। তারপর একাধিকবার রাস্তা না বসে গিয়েছে। মাস খাতেক আগে দুর্গাপুর নগর নিগমের ইঞ্জিনিয়াররা এলাকা পরিদর্শন করলেও আজ পর্যন্ত কোনো মেরামতির কাজ শুরু হয়নি বলে অভিযোগ। রাজনৈতিক নেতারা এলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ও বর্তমান জেলা বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে ক্ষোভ উগরে দিয়েছেন।
ইরিগেশন দপ্তর থেকে চিঠি দেওয়ার পরও আমি দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনারকেও চিঠি দিয়েছি, ইরিগেশনের এসডিও, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকেও চিঠি দিয়েছি। তারা কেন করছেন না? রাজনৈতিকভাবে আমি যখন তৃণমূল কংগ্রেসে ছিলাম তখন হচ্ছে এই রাস্তা তৈরির ব্যবস্থার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। আমি দল পরিত্যাগ করার পর কেন সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে আমি এর জবাব দিয়ে জানতে চাইছি। ওই এলাকায় যারা বসবাস করেন সুকান্তপল্লী ক্যানেল পাড় এলাকা, তাই মানুষগুলো তো কোনো অপরাধ করেনি। যদি আমার দল পরিবর্তনের কারণে, আমাকে অপরাধী সাজানোর কারণে যদি রাস্তায় এইভাবে মানুষকে হেনস্থা করা হয়, এটা হচ্ছে রাস্তায় রাস্তা দেখাবে মানুষকে। আমি ওই এলাকার মানুষদেরকে নিয়ে পথ অবরোধ করতে বাধ্য হব যদি আগামী সাত দিনের মধ্যে রিপেয়ারিং এর ব্যবস্থা না করা হয়।
স্থানীয়দের আশঙ্কা, দ্রুত সংস্কার না হলে বড়সড় বিপদ অনিবার্য। প্রশ্ন উঠছে, সুকান্ত পল্লীর এই ভাঙা রাস্তায় আর কতদিন ধরে চলবে অবহেলা আর রাজনৈতিক দোষারোপের খেলা? দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।